বন্ধুরা, বাবা যাচ্ছে একটু বাজারের দিকে। আর আজকে একটা দারুণ জিনিস আছে বন্ধুরা, আগের দিনকে বাজারে দেখেছিলাম, মানে এটা গ্রামের দিকে, একটা অন্য গ্রামের দিকে গিয়েছিলাম, তখন ভিডিও করা হয়নি, তারা ব্যস্ত ছিলাম। সেখানে একটা মানে বড় সাইজের কচু, ছোলা কচু, এই যে রাখা আছে, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। আর বাড়িতে আমড়া হয়েছে বন্ধুরা, মা বাড়ি গাছে আমড়া দিয়ে চাটনি করবে। কখন আসবে ভাবি?
আস্তে আস্তে 8টা 8:30 বাজবে।
ও, ধুলো পড়েছে কিরকম সাইকেলটা। কোথায়? এই ফুলটা কি ফুল?
ওটা হলো রাসফুল।
রাস ফুল। আচ্ছা,
এই হলো আমরা
ও বাড়ির কাছে আমরাই
এটা চাটনি করব।
এক প্লেট হয় সেরকম করো।
হ্যাঁ,
টানো টানো, টানলে তো উঠবে। ও আবার গাছটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, খুব নরম গাছ।
হ্যাঁ, তাও তো ঠিক।
ভাস্কর নিয়ে এসছে শোলা কচু, তাই দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা মাখা মাখা তরকারি হবে। আর আমরা বিলেতি আমরা এটা বিলাতি আমরা দিয়ে চাটনি করবো।
লজ্জাবতী গাছ, লজ্জা পায় এখনো? দেখি তো। হ্যাঁ, এখনো তো লজ্জা পাচ্ছে। রাস্তার দিকে অনেক লজ্জাবতী গাছ আছে, কিন্তু লজ্জা পায় না। হেভি লজ্জা পাচ্ছে তো, এটা আলাদাই জিনিস।
পাতা হয়ে গেছে।
ও ঠিক আছে, তো অসুবিধা হবে না। এই যে বড় বড়,
করে বেল গাছ,
ও বন্ধুরা, গাছের ব্যাপারটা আমি একটু কাঁচা আছি, গাছ গাছলে আমার ভালো লাগে, সব থেকে ভালো লাগে ফুল। যদি ফুল ফুলের মতো হয়, হেভি। লঙ্কা আছে, লঙ্কা গাছটার অবস্থা খারাপ তো।
লঙ্কা। হ্যাঁ, এ আসলে সারটার কি দেয় আমরা তো জানি না।
না, সার সুর দেওয়ার দরকার নেই, ন্যাচারালি প্রাকৃতিকভাবে যেটা হবে সেটাই ভালো, তাতে যে কটা হয় হবে।
হ্যাঁ, তাই
বন্ধুরা, আমরা তোলা হয়ে গেছে, ছাদে গিয়ে রান্নাটা করব।
এই ভারী না তো কি,
খুব বেশি ভার না।
এত বড়
হ্যাঁ, ওই তো গোটাই নিতে হবে। গ্রামের বাজারে গিয়েছিলাম, ওখানে কেটে বিক্রি হয় না। গোটা এটা নিয়েছে 25 টাকা। তারপরে আমি বললাম যে 25 টাকা নিও না, 25 টাকা বলছিল, আর 20 টাকা নিয়েছে।
বাগানে বাগানে হয়।
নিয়ে একদম প্রাকৃতিক জিনিস, এটা চিংড়ি মাছ দিয়ে হেভি লাগবে।
এত বড় কচুরি নিচের থেকে আনা।
এক্সারসাইজ হবে, ব্যায়াম হবে, ব্যায়াম হবে, ব্যায়াম।
হ্যাঁ, এক্সারসাইজ।
ধনুকের মতো বেঁকে রয়েছে, শেষ হচ্ছে না।
বাপরে, ছুরি ফুরি এখানে
কত বড় কাছে।
বিশাল কচু। হ্যালো বন্ধুরা, এই কচুটা তো বিশাল, আমার অল্প লাগবে, আমি ততটুকুই কেটে নেবো।
হ্যাঁ, বাপিয়া তুমি খাবে সেইভাবে নিও, ওইটুকু তো হবে।
সে লাগলে আবার একটু নেবো।
হ্যাঁ।
এই কচুর একটা ভাঁজ আছে, এই ভাঁজটাই ফেলে দিতে হবে। ওর কাছে জিজ্ঞেস করেছিলি যে গাল ধরে কিনা?
জিজ্ঞেস করেছিলাম।
কি বলে?
না, তেমন গাল ধরবে না।
ও তেমন, ও তাহলে গাল ধরে বোধ হয়,
না না, সেরকম গাল ধরবে না।
মানে ছায়া জায়গা হলে তখন গাল ধরে।
হুম। আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো পিস করেছে।
ঠিক ভোট কচুগুলো এরকম হয়, সেও মাছ দিয়ে ঝোল করে, ভালো লাগে। তো ভাস্কর তো শোলা কচু নিয়ে এসছে। কচু তো একটু মাখো মাখো হবে না, তার জন্য আমি একটা আলু দেবো। হ্যালো বন্ধুরা, একটা আলু দেবো। হ্যালো বন্ধুরা, এই যে এখানে একটা চোখ আছে, এইটা যদি আমি মাটিতে বসিয়ে দেই তাহলে এটা হবে।
চোখ না মুখ?
চোখ এইভাবে যদি বসানো হয় তাহলে গাছ হবে।
ঠিক আছে, রেখে দাও, কালকে বসিয়ে দিও।
এই যে শিকড় টিকড় আছে না, এ হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা বসিয়ে দেবে। এখান থেকে কচু হলে এই কচুই রান্না।
এটা আমি বসিয়ে দেবো। এই যে এই শিকড় হচ্ছে দেখছি, এই শিকড় আর এই চোখ, মানে এখান থেকে গাছটা হবে।
হ্যাঁ একটা জায়গায় ও ওখান থেকেই গাছটা বেরোবে।
এটা বসাবো।
ঠিক আছে, ওইটি ভালো হবে।
হ্যালো বন্ধুরা, বাড়ির কাছে বিলাতি আমরা চাটনি করব, কেটে নিচ্ছি। এ এখনও শিটে হয়নি, যার জন্য চার ফালি করে দিচ্ছি।
কচি আমরা ভালো লাগবে।
হ্যাঁ, চাটনি হবে তো। এই কচি
ওইদিকে ওইটা ভিতরটা দেখো,
ছালে ছালে ফেলতে হবে, ছালটাই টক। অনেকে খোসা সমেত রান্না করে।
পড়াশোনা করাই যেত।
হ্যাঁ, কচি বলে করা যায়।
হ্যাঁ, পড়াশোনা করা যায়, ভালো করে ধুয়ে পড়াশোনা করা যায়।
হ্যাঁ
একটু টক বেশি হয়।
হ্যাঁ, টক বেশি হয়। এটা হন্যে চিংড়ি। হ্যালো বন্ধুরা, আমড়াটা একটু ছিটি মেরে নেবো, একটু লবণ দিয়ে দিলাম। শোলা কচুটা সিদ্ধ করে নেবো, একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, কচুটা ঢেলে দিয়ে দিলাম।
আলু ভাজার কাটিং হয়েছে।
আর চিংড়ি মাছটা ম্যারিনেট করব একটু লবণ আর পাতি লেবু দিয়ে। লেবু। হ্যালো বন্ধুরা, আমরা সিদ্ধ হয়ে গেছে। আমরা চাটনিটা বসাবো, অল্প একটু তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, সর্ষে, আমড়াটা ঢেলে দিলাম, অল্প একটু হলুদ। হ্যালো বন্ধুরা, আখের গুড় দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, চাটনিটা আমড়ার চাটনি নামিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা, আদা, হলুদ। তরকারিটা ঢেলে দিলাম।
যেন মনে হচ্ছে আলু ভাজা।
হ্যাঁ, আলুর মতো কেটেছে তো।
দেখো আলুই মনে হচ্ছে কিন্তু। হ্যাঁ।
এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ছোলা কচু সিদ্ধ হয়ে এসছে। এবার জিরের গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচ।
বাহ, শোলা কচু তো ভালোই লাগছে খেতে।
গলেছে দেখো।
হুম, সুন্দর তো।
20 টাকার কচু অত বড়,
হ্যাঁ, বাড়ির গাছের আমড়ার চাটনি। বাহ, সুন্দর হয়েছে তো।
কচি আমড়া একদম।
হুম।
একদম।